আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে ব্রয়লার মুরগির এবং সোনালী মুরগির জন্য একটি অত্যন্ত উপযোগী প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটা এসিআই অ্যানিমেল হেলথ বাংলাদেশের বাজারে বিক্রয় করছে। প্রোডাক্টটার নাম Acilin Vet পাউডার। এই প্রোডাক্টটি একটি অ্যান্টিবায়োটিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অবশ্যই ডাক্তারের রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন, তাহলে সর্বোচ্চ রেজাল্ট পাবেন। ভিডিওটা শুরু করার আগে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানান। আর গরু, ছাগল, হাঁস, মুরগির রোগ বালাই এবং ঔষধ সম্পর্কে জানতে চাইলে দেরি না করে অ্যানিম্যাল হেলথ কেয়ার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। Acilin Vet পাউডার, এই পাউডারটার মূল উপাদান কি সেটা আগে আমরা একটু জেনে নিই। প্রতি একশো গ্রাম পাউডারে আছে লিনকোমাইসিন হাইড্রোক্লোরাইড ইউএসপি পাঁচ দশমিক পাঁচ সাত গ্রাম, যা চার দশমিক চার শূন্য গ্রাম লিনকোমাইসিনের সমতুল্য। অর্থাৎ এই অ্যান্টিবায়োটিকের গ্রুপের নাম লিনকোমাইসিন মূল উপাদান। এই প্রোডাক্টটা আসলে মানে Acilin Vet প্রোডাক্টটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন সেটা একটু সুন্দর করে আপনারা জেনে নিন। বাড়ন্ত মুরগির বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ, যেমন নেক্রোটিক এন্টারাইটিস। এই নেক্রোটিক এন্টারাইটিস এটা কিন্তু একটা জটিল রোগ মুরগির, এবং বিশেষ করে ব্রয়লারে কিন্তু এই নেক্রোটিক এন্টারাইটিস অহরহ দেখা যায়। পায়খানাটা অনেকটা পাটালি পায়খানার মতো হয়। অনেক সময় কক্সিডিওসিস অর্থাৎ আমাশয় এবং এই নেক্রোটিক এন্টারাইটিস এটা আসলে মিলিয়ে ফেলে খামারিরা, মনে করে একই রোগ কিন্তু দুটো ভিন্ন রোগ। নন স্পেসিফিক এন্টারাইটিস, সিআরডি অর্থাৎ ঠান্ডার যে সমস্যাটা, সেই সমস্যার ক্ষেত্রেও কিন্তু Acilin Vet দুর্দান্ত কাজ করে। এর পাশাপাশি এয়ার স্যাকুলাইটিস, মাইকোপ্লাজমা ইনফেকশনের ক্ষেত্রে ব্যবহৃত হয়। ডার্মাটাইটিস ইনফেকশন, সাইনোভাইটিসের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। মুরগির দৈহিক ওজন বৃদ্ধিতে সাহায্য করে, মৃত্যু হার কমায়, খাবারের কার্যকারিতা বৃদ্ধি করে। অর্থাৎ এই Acilin Vet পাউডারটি আপনি যদি ব্যবহার করেন তাহলে স্বভাবতই আপনার মুরগির কিন্তু মাইক্রোপ্লাজমা, সিআরডি অর্থাৎ ঠান্ডার সমস্যাটা থাকবে না। এর পাশাপাশি নেক্রোটিস এন্টারাইটিসও যখন থাকবে না তখন মুরগি কিন্তু দ্রুত খাবে, আর যখন বেশি বেশি খাবে তখন কিন্তু তার দৈহিক ওজনও বৃদ্ধি পাবে অটোমেটিক্যালি হারে, তার মৃত্যু হারও কমে যাবে। মাত্রা এবং প্রয়োগ বিধিটা ভালো করে জেনে নিন। খাবার পানিতে অর্থাৎ এক গ্রাম পাউডার প্রতি এক থেকে দুই লিটার খাবার পানিতে মিশিয়ে মিনিমাম তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। পাঁচ দিন খাওয়ানোটা খুবই দরকার। এসিলিন পাউডারটি আপনারা খাবারের সাথেও ব্যবহার করতে পারবেন। দুইশো থেকে তিনশো গ্রাম পাউডার প্রতি টন খাদ্যে পরপর তিন থেকে পাঁচ দিন ব্যবহার করুন, তাহলে দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমি কিন্তু আবারও বলছি, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। Acilin Vet পাউডার আপনার নিকটস্থ যে কোনো মুরগির ওষুধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন Acilin Vet পাউডার।
দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।